হ্যালো, দেখতে দেখতে নতুন বছর চলে আসলো, কয়েকটা দিন বাদেই পয়লা বৈশাখ। তো আজকে বেরিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য কিছু শপিং করতে, আমি, আমার মেয়ে আর আমার বোনকে নিয়ে। বেসিক্যালি আমার বোনকে নিয়ে শপিং করতে বেরোনো একটু প্যাথেটিক ব্যাপার, সেই জন্য মেয়েকে দোকানেই ছেড়ে গিয়েছিলাম। মানে ছেড়ে গিয়েছি বলতে ওর বাবার সাথে খেলবে আর আমরা ততক্ষণে টুকটাক যা কেনার বা ট্রায়াল দেওয়ার বা প্রস্তুতি যেগুলো যেগুলো ছিল নেওয়ার সেগুলো টুকটাক ম্যানেজ করব। আমাদের লোকাল এরিয়ার একটা নিউলি ওপেন্ড মলে গিয়েছিলাম, আমাদের দোকান থেকে এই একশো মিটার দূরেই হবে। তো বাচ্চাদের কাউন্টারটা একদম ফার্স্ট ফ্লোরে, মানে গ্রাউন্ড ফ্লোরে, সেখানেই প্রথমে গিয়েছি। জিনিসগুলো বেশ চোখে লাগার মতো ছিল, কিন্তু ওই ম্যাটেরিয়াল কোয়ালিটির জন্য পিছু পা হই। তবে কিছু কিছু জিনিস নিয়েছি, সেগুলো পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের পুরো শপিংটা ছিল আমার বোনুর তরফ থেকে, মানে আমার বোন আমাদেরকে শপিং করিয়ে দেবে এই আর কি। তো ওকে নিয়ে এসেছি, ও তো নিজের মতো প্রচুর ট্রায়াল দিচ্ছিল, আর আমি এদিকে বেশ কিছু জিনিস দেখছিলাম, মানে যেগুলো দরকার বা বাড়ির সবার কিছু কিছু জিনিস লাগবে সেই ধরনের জিনিসগুলো। আর আমার বোন মেইনলি এসেছিল জিন্স আর ওভার সাইজ টি শার্টগুলো নেবে, কিন্তু এই জিনিসগুলো ওর একদমই মন মতো হয় না, তাই কিছু নিতে পারে না। পালাজো প্যান্টগুলো আমার খুব ভালো লাগছিল, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো ছিল না, প্লাস কুর্তিগুলোও ভালো লাগছিল কিন্তু সাইজের ছিল না, মানে কি আর বলবো, ফুটি কিসমত। শপিং করতে গিয়েছিলাম মহা আনন্দে, কিন্তু নিজের জন্য কিছুই কিনতে পারিনি, আমার বোনও কিছু কেনেনি, সেই জন্য আনন্দটা আর সেই রকম ছিল না। তো বাচ্চাদের কাউন্টারে আবার ফিরে আসি, গাউনগুলো দেখছিলাম, কারণ কদিন বাদে গিনির জন্মদিন, তখন ওর জন্য ড্রেস নিয়ে প্রচুর চিন্তায় পড়ে যাব। আর হাতে খুবই অল্প সময় থাকে, সেই জন্য ঠিকঠাকভাবে সিলেকশন হয় না, তাই আগে থেকে একটু সিলেক্ট করে রাখা বেটার। তো অনেক কিছুই দেখি, সেভাবে কিছু পছন্দ হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস এমন ছিল যেগুলো প্রথম দেখাতেই চোখে লেগে যাবে, যেমন এই প্যান্টগুলো, এই স্কার্ট টাইপেরগুলো, এগুলো গিনির বড় হবে সেই জন্য আমি নিতে পারিনি। একটু হেলদি বাচ্চা প্লাস হচ্ছে চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য ঠিক হবে। গিনি যেহেতু দু বছরই কমপ্লিট হয়নি, তাই কি আর বলবো। তো ফাইনালি মোটামুটি প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে দোকানে চলে আসি। আর গিনি কিন্তু প্রচণ্ড রেগে গিয়েছিল, কারণ ওকে রেখে গিয়েছিলাম। বেশ অনেক দিন বাদে ওকে বাইরে বের করেছি, কারণ শরীরটা মাঝখানে একদমই ভালো ছিল না, কিন্তু বাইরে এসেও ঘুরতে পারলো না। তাই কি বলবো, মায়ের ওপর অভিমান হয়েছে, মাকে একটা আপ্পাও দিচ্ছে না, বাবার সাথে কথা বলছে না, এমনকি মনার ডাকেও ইশারা দিচ্ছে না। তারপরে ওখান থেকে বাড়িতে চলে আসি। তো এই দেখো গিন্টুল বুড়ি জল খেয়ে নিল, জল খাওয়ার পর ওকে আমি এই হাতিটা দিয়েছি। প্রথম যে জিনিসটা ওর মনা ওর জন্য নিয়েছে সেটা এই হাতিটা। আর মজার বিষয়, হাতির পেটে, মানে হাতির পেটের ভেতরে একটা কাচের বল টাইপের আছে, তার মধ্যে আরও ছোট ছোট স্প্রিঙ্কল টাইপের আছে। গিনি বারবার দেখিয়ে বলছে খাবো খাবো, ও ভেবেছে ওটা হয়তো চকলেট। গিনি গাড়ি নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, তাই জন্য গাড়ি টাইপেরই খেলনাটা নেওয়া হয়েছে। আর ও বুঝতে পারছে না, কারণ দড়ি টানা খেলনা ও এই প্রথম দেখলো, আর বুঝতেই পারছে না যে আমি কি করে টানবো, সেই জন্য হাতে নিয়েই খেলছে। তারপরে আরও অনেক কিছু নিয়েছি, কিন্তু সেগুলোর দিকে গিনির নজরই ছিল না। গিনির হাতি একেবারে গিনির সাথী হয়ে গিয়েছে, ওর আর কিছু লাগবেই না। গিনি এখন ধীরে ধীরে বড় হচ্ছে, বয়স বাড়ছে, অনেক বুদ্ধি বাড়ছে, তাই ওর মনা বুদ্ধি করে ওর জন্য এই স্ন্যাক্সের ট্রেটা নিয়েছে, যেটাতে আমি সাজিয়ে ওর জন্য স্যালাড বা ফ্রুটস দিতে পারবো বা কালারফুল খাবার দিতে পারবো, যাতে ওর খাবার ইন্টারেস্টটা বাড়ে। যেহেতু ও একদমই খেতে চায় না বা খাবারের প্রতি ওর একটা বাজে রকম অনীহা রয়েছে, সেটা কাটানোর জন্য। আর এই টপটা দেখতে পাচ্ছ, এটা ওর মনা ওকে কিনে দিয়েছে, কিন্তু ওর টপের প্রতি কোনো ইন্টারেস্টই নেই, কারণ ওর হাতিটাই একদম বিশেষভাবে পছন্দ হয়েছে। এরপরে এই শাড়িটা নিয়েছে বুনু ওর আন্টির জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। এর আগের দিনও একটা নেওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে হয়তো দেখিয়েছি। আর এই টি শার্টটা আমি নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। তো এই টি শার্টটা পরে ওর রিয়াকশানটা কি তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
বউ টি শার্ট গিফট করেছে, খুব সুন্দর হ্যান্ডসাম লাগছে তো।
সো গাইস, এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসবে।